সুপ্রিয় সুধীবৃন্দ, শুভ সকাল। ব্যস্ত আরামবাগের কোলাহল আর হৈহুল্লোড়ের মাঝে আমাদের নটরডেম কলেজ যেন একটি প্রাণবন্ত ছোট্ট বাংলাদেশ। কেন? কারণ আমাদের প্রাঙ্গণে সমাগম ঘটেছে দেশের দূর দূরান্তের বিভিন্ন অঞ্চল থেকে আসা প্রত্যয়ী ও স্বপ্নে ভরা এক ঝাঁক শিক্ষার্থীর। তবে যত বৈচিত্র্যই থাকুক, সকল কিছু অতিক্রম করে এখানে এসে সকল শিক্ষার্থী দুটি দলে ভাগ হয়ে যায়। একটি দল বলে নটরডেমে শুধু চিল আর চিল, আর আরেকটি দল বলে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে কি চিনে না, আমি পারি না আর পারি না। এই দুই দলের দ্বন্দ্ব নিয়ে আমাদের নটরডেম ডিবেটিং ক্লাব আজ আয়োজন করেছে একটি আঞ্চলিক বিতর্কের, যার বিষয় হলো এসো নবীন প্যারানাই নটরডেমে প্যারানাই। আমরা এখন আমাদের পক্ষ দলের প্রথম বক্তা আবরার মজুমদারকে ডাকছি তার বক্তব্য প্রদানের জন্য।
মাননীয় সভাপতি, ধন্যবাদ আরে কিছু কইবে সুযোগ করে দিবেন লাই। আজ যার বিতর্কের বিষয় হইছে আয় নবীন ডরাইচ্ছা নটরডেমে হেরা নাই। এরে বিপক্ষ দলের এগুন তোরা হেরা আসলে কি রে কস? হেরা হইছে মনের ডর। মন তোরা কি রে ডররে? অ্যাটেন্ডেন্সের ডররে, ল্যাবের ডররে, কুইজের ডররে, নাকি সিঙ্গারে না হয় হেরে বকলে বই দেখবে লাই ডররে? তোর ডরকা আসলে কি এর? আয় যান বক্তব্যে প্রমাণ করে দিমু যে নটরডেম কলেজ আসলে ডরাইবের কিছু নাই, কোনো হেরা নাই। প্রথমে কুইজের হেরা। আরে ভাই কুইজের কি হেরা? কুইজের হঠাৎ হয় হইলেও হারি না, ন হইলেও হারি না। তো যে জিনিস হয় এন্নও হাইতান্ন হেন্নও হাইতান্ন, সেই জিনিস নিয়ে হেরা খামু কিল্লাই। যাকে সা মাথার ওষুধি যাইবের, হেকে এন্নও যাইবো হেন্নেও যাইবো। তো আনি কুইজ নিয়ে হেরা খাইবের কি আছে? তারপর কয় ল্যাবের হেরা, ল্যাব ভুল করলে বলে তিন চারবার লিখন লাগে। এরে তোরা যাতে তোর বান্ধবীর কাছে ভুল করস, মাফ সস্তা, মাফ ন চাইলে কি করস? ভুল ন করলেও তো একশোবার মাফ সস, কতে সরি আমাকে মাফ করি দাও, তো হাজারবার তো ভুল ন করলেও সরি কস। তো অন্তরা ভুল করলে তিন চারবার ল্যাব রিপোর্ট লিখতে কি সমস্যা? দরকার দশ বার লিখবি, মায়া মহব্বত লিখবি, দেখবি তো আর ভুল হন না। তারপর তোরা কস কি অ্যাটেন্ডেন্স, ওমা পঁচাশি পার্সেন্ট না হইলে আরে বলে কলেজ তুমি বাইর করে দিব। তো তোরে বাইর করতে অন্য কারে বাইর করবো? তোরা রাত বারোটা বাজলে ফেসবুকে যাই কি তোর লাইফ লাইন নাকি লাইফ সাপোর্ট সেগুনের বই বই ইনবক্সে সাহিত্য রচনা করস। তোরা যদি রাতটা তাড়াতাড়ি ঘুমাইতি, তোরা তো সকালে তাড়াতাড়ি উঠিতি, তাড়াতাড়ি উঠি সকালে তাড়াতাড়ি রেডি হয়ে কলেজে চলিয়ে আইতি, তোর ঘর অ্যাটেন্ডেন্সের চিন্তাই করার লাগতো না। তারপর কয় ওমার সিঙ্গারা খাই না, হেডে খিদা লাগে, তো তোর কথা হেডে বোক লাগবই। তোরা সকালবেলা হেডবড়ি খাই আইবি, হোস্টেল তোর হেডবড়ি খাই আইবি, খাই আইবি হেডাই লাগে না, সেগুলো সিঙ্গারা ব্যবসায়ী বন্ধ হয়ে গেছে, ব্যবসা লাড়ে উড়ে গেছে, হেতে এগুলো সিঙ্গারা বেশি করে ন বানাই হারিব নে। তোরা তো হেতে তো এগুলো বিজয় তো আমরা সুনিশ্চিত। তারপরেও যদি তোর হেরা মনে হয় সুন্দর করে আইসিটি ল্যাবে যাইবি, এসির বাতাসের নিচে বই থাকবি, দেখবি জীবনে আর কোনো হেরা নাই। তাও যদি হেরা মনে হয়, মনে হয় যে ভাই ক্লাবের বড় ভাইরা তো অনেক হেরা দে, এই কাজ করবে লাই কয়, সেই কাজ করবে লাই কয়, তাও হেরা নাই, খালি কবি হেতারা হেরাতে না, হেতারা হচ্ছে হেরেস্তা, এই হেরেস্তার করে কবি সহমত ভাই, এই সহমত বাইকগুলোকে দেখবি যে আসলে দুনিয়ার সব হেরা শেষ। তাও যদি হেরা মনে হয় দুইশো ষোলো নাম্বার, একশো বাহান্ন নাম্বার আর তিনশো একান্ন নাম্বার রুম তো আছে, হিনে যাইবি, যাই নিজের জীবনে যাবতীয় হেরার কথা হিগুনের খুলি কইবি, দেখবি হাফ মিনিটে জাদু টোনার মতো হেরার সমাধান হয়ে গেছে। হেরার আসলে কিচ্ছুই নাই, আসলে নটরডেমে হেরা নাই, নটরডেমে আছে হাজার হাজার চ্যালেঞ্জ।
যাতে এই মেধাবী শিক্ষার্থী অগল আর জোর জোর টিচার অগরে লই এই চ্যালেঞ্জ মোকাবেলা করবি, অত্তরে ব্যাকে অগ্রসর হবি, হাতে আর কোনো হেরাই হেরা থাকতো না। তাই এসো নবীন ডরাইচ্ছা, নটরডেমে হেরা নাই।
ধন্যবাদ পক্ষ দলের প্রথম বক্তাকে। আমাদের প্রথম বক্তা শত প্যারার মাঝেও চিল করার পক্ষপাতী। চলুন দেখা যাক আমাদের বিপক্ষ দলের প্রথম বক্তা আহনাফ রহমান জারিফ তার বক্তব্যে কি যুক্তি পেশ করে।
সগলিক সালাম জানাই আমি আমার আজকের কথা শুরু করিচ্ছি। এরা আপনি করো এতক্ষণ কি বুঝাইলো? এরা কইলো যত প্যারা আছে ইল্লে মেনে লিয়ে এল্লের মধ্যে কোনো মতে তোমরা নিজেকে লাগান শান্তি আর সুখ খুঁজে লাও। কেবারে খুঁজে নিলেও প্যারা কি নাই হয়ে যাবি, প্যারা তো তাও থেকেই যাচ্ছে। এরা আমাকে প্রথমে করলো অ্যাটেন্ডেন্সের কথা। আমরা বলে সারা রাত ফেসবুক চালাই, কেবারে ফেসবুক চালানোর তো আমাকে সময় লাগবি, আমাকে কুইজের পড়া থাকে, আমাকে ল্যাবের রিপোর্ট লেখা লাগে, ইল্লে লিখতে লিখতে সোলপলের বেজে যায় তিনটা চারটা, আমরা তাহলে সেট কখন কর্ম আর ঘুমামু কখন? এই জন্য আমাকে সকালে আসা লাগে বাবা খালি পেটে অ্যাটেন্ডেন্সের জন্য। আসা সগলি আনা সিঙ্গারাটার বেশি ঝোঁকে বেশি, উডের আনা দাম কম তো তাই সোলপলে না ওটাই বেশি খায়, কিন্তু সিটে বলে আবার বানায় কম, সিটে বানায় কম দেখে এটি লাগে রেস, যারা ওই রেসত যেতে তারা যায় ওইটি বসে থেকে নহবেল লাগান ক্যান্টিনত বসে থেকে সিঙ্গারা খায়, আর যারা রেসত জিততে পারে না তারা চায় চায় দেখে বাকি সোলপলেরা খাচ্ছে, এল্লে যন্ত্রণা কি সহ্য হয় বারে। তারপরে আসেন কুইজের কথা। এরা করছে আমরা বলে এমনিও পারবো না অমনিও পারবো না, তাহলে পরে কি লাভ? কেবারে পরে অন্তত দুটা নাম্বার তো পামু, মুখ দেখানোর কিছু তো পামু, নালে বাড়ির যদি রসগোল্লা নিয়ে যাও তখন বুঝবা প্যারা কোন দিক দিয়ে আসে আর কোন দিক দিয়ে আসে না। তারপরে আমরা আসি আপনাকে কেলাবর কথা। আপনারা করছেন ভাই যদি খালি কই সহমত ভাই তাহলেই বলে সবকিছু ঠিক হয়ে যাবি। বাবারা আসলে সমস্যা কুটি হয় সেটা আসলে সত্যি কথাটা কই। সোলপলিটি আসছো না তোমরা ভাববা আমরা ফেস্ট করবো, আমরা ক্লাবের ফেস্টত খুব মজা করবো, আসলে ফেস্টের মজা কিছুই হয় না। ওটি যেটা হয় বাইরের সোলপলেরা এসে তোমাক কবি এটা করে দাও ওটা করে দাও ওটা এনে দাও ওটা এনে দাও, তোমরা হবা ভলেন্টিয়ার অর্কেরে হবি ফেস্ট, তাহলে আমরা কখন মজা করবো বাইরে, আমাকে ফেস্ট কুটি বাইরের সোলপল করে ফেস্ট। তারপরে আসি ল্যাবের কথা। ল্যাবের যে কত রকম কাহিনী হয় ভাই, আমি আমার কথাটা কই। আমি গেছিলাম ফিজিক্স ল্যাবত, আমি স্যারক এক্সপেরিমেন্ট করে থুয়ে স্যারক দেখানো, স্যার কম আমাকে সাইন দিল কিন্তু ডেটটা দিল না, বাকি সগলিক ডেট দিছে, আমাকে কোনো ডেট দেয়নি। আমি স্যারের কোনো স্যার সগলিক ডেট দিছেন আমার ডেট নাই কৃষক। স্যার কলো ওটা বলে আমাকে সাইন দেয়নি, ওটা আমাকে লিখে দিছে মেকআপ। আপনাকে মাথাত বাস পড়লো না, আমার সোরা মানুষের খাতাত মেকআপ কৃষক লেখা, আমারও মাথাত বাজি পড়েছিল, আমি ময়দা মাখলে স্যারের কি? পরে যায় আমি বুঝবার পারনো ওটা ময়দা মাখা লয়, ওটার মানে হলো আমার ওটা আবার করা লাগবি। ভালো কথা, আমি ওটা আবার যায় পরের দিন মেকআপ ক্লাসত করে আবার ফেটে দিয়ে চেক সব করে যাচ্ছি। তারপরে আবার স্যার আমাকে আবার সাইনও দিছে, ডেটও দিছে, তারপরেও বলে এটা আবার আবার বাড়ির থেকে লেখা লাগবি। স্যার এবার তো ডেটও পাচ্ছি, আবার বাড়ির থেকে কৃষক লেখমু। স্যার করলো এটা বলে কেবল আসলো রাফ শিট, উডার আবার বাড়ির থেকে ফেয়ার শিট লেখা লিখবি। ওই ফিজিক্স শেষ হতে না হতে আরো আছে বায়োলজি আছে কেমিস্ট্রি আছে, সেটা শেষ না হতে আইসিটি, তারপর আছে হায়ার ম্যাথ। ওই হায়ার ম্যাথের আবার আরেক কাহিনী, সেই হায়ার ম্যাথের গ্রাফত একশোটা পয়েন্ট দিছিল এক পার, আমার একটা পয়েন্ট ভুল হচ্ছে পারে, এজন্য বাকি নিরানব্বইটা সহ কেটে দিছে। তাহলে কোন এল্লা প্যারা লয় তো কি, এজন্য করছি নটরডেমন যে প্যারা নাই এ কথা কলে হবি না, প্যারা আছে এটা স্বীকার করে লাও। এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যদি যাবার পারো তাহলেই তুমি হবা আদর্শ নটরডেমিয়ান। আবারও সকলেই সালাম জানাই আমি শেষ করেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিপক্ষ দলের প্রথম বক্তাকে। সে কুইজ, ল্যাব অ্যাটেন্ডেন্সের প্যারায় অত্যাচারে বেশ নাজেহাল। চলুন দেখা যাক আমাদের পক্ষ দলের দ্বিতীয় বক্তা তাওসিফ রহমান কি বলে।
নটরডেমের মাস্টার ম্যাডাম আর দূর দূর থেকে যেসব বাপ মা আছেন তারে সালাম জানাচ্ছি। কে রে হেনে নতুন নতুন গ্যাদারে দেখতে পাচ্ছি, চলি আই সাঁওতালি কেবা লাগতেছে তোমার? তোমরা তো মনে করতেছ তোমার এক পা বুয়েটে আর মাঝখান দিয়ে ফ্রি টার্ম পালি ঢাকা মেডিকেল হয়ে যাবে নি। বিশ্বাস কর গেদা, তোমার মতন অবস্থা আমারও হয়েছিল। এখন ভাবতেছি কলেজ শেষ হওয়ার আগ আগ দি ঢাকা মেডিকেলে বেডে একটা সায়েন্স নিয়েই নেবো। এখন মনে করো ক্লাস শুরু হয়ে গেছে, এরপর তো কুইজ চলে আসছে। এখন ভাবতেছি একশো পায়ে ফিজিক্স ডিপার্টমেন্টে পুরো শোয়া ফেলাবো। এই শোয়া ফেলার কথা ভাইবে কুইজ দিবে বসলাম। এরপর রোল কেন লাগবো এটি দেখতে দেখতে পাঁচ মিনিট চলে গেল। তারপর নিচে যে হিজি ভিজি লেখা ওটি বুঝতে বুঝতে আমার পঁচিশটা মিনিট চলে গেল। এরপর যখন লেখা শুরু করবো তখন কোন দিন স্যার এসে পকির মতো করে খাতার কারি লিয়ে চলে গেল, বুঝছাও? এখন ধরো খাতা যখন দিলি তখন যেটা আমি পালাম, তোমরা ওই যে নরডের সাঁস পর আত্মরে গোল গোল গুল্লা খাওয়ালা ওদের আমার খাতার মধ্যে ফিরে আসছে, বুঝছাও? আসল কথা কি গেদা, নটরডেমে কোনো প্যারা নাই। প্যারা জিনিসটা কি? প্যারা হচ্ছে ঝামেলা মামেলা, বুঝছাও? পারিবারিক, সাংসারিক, অর্থনৈতিক, রাজনীতিক, প্রেম অপ্রেম, বহুত ঝামেলা রয়েছে জীবনে। এত ঝামেলা লাওয়া যায় নটরডেম তোমার সব ঝামেলা দূর করে দিবি মনে করো। হ্যাঁ, তোমরা ওই যে কলেজে আসার সময় একটা বান্ধবী বানা ফেলাইছিলা, এখন ও তো এসে কবি সারাদিন টাইম দাও আমাকে, আমাকে তো প্রতিদিন ঘুরবে নিয়ে যাও, অত প্যারা নেওয়া যায়। আমি করছি কি, নটরডেমে কুইজি হবি তোমার আসল বান্ধবী, তুমি সারাদিন ওর পেছনে লাগে থাকবে, রাত দিন চোখ বন্ধ করে টাইম দিবে, বুঝছাও? জুসনার রাতে তাদের দিক ফেল ফেল করে তাকাও তুমি কবে ও রে কাল তো আমার কুইজ রয়েছে, পড়বে বসা লাগবি। এটা কয়ে তোমার মনে হবে যে ও এটা ওটার চেয়ে এটাই তো ভালো রয়েছে। এখন মনে করো তোমার তুমি যখন এলাকায় যাবে, এলাকার বন্ধুরা কবি কেরে গেদা তুই খাবুলা হেনে হেনে ঘুরবো না, নতুন ঢাকা গেছিস তুই তো কবু কলেজ তো আমাকে লক করে থইছে, কে গাদা এটা তো তুমি রং কথা কইলা, কলেজ ক্যাম্পাস রয়েছে না এত বড়, হেনে ঘুরবে হনে ঘুরবে, ফিজিক্স ল্যাব ল্যাবে ঘুরবে, মেকআপ দিবি আবার ঘুরবে, পিঙ্ক স্লিপ খায় দুশো ষোলো যাবে, হনে ফাদারের সাথে যায় ঘোরাঘুরি করবে, মনে করো ফাদার আদর করে দিবি, মিষ্টি মিষ্টি কথা কবি, তুমি বাড়ায় হ্যাপি সাঙ্গা ইয়ে করে সিল করে একদম বেড়া আসবে। তারপরে মনে করো স্যারের পিছনে ঘুরবে, সারাদিন কবে স্যার জিরো দেছেন কে, সুন্দর হাতের লেখা জন্য তো এক মার্ক দেওয়া যাইতে, বাপ মা আমাকে কি কবি নি বাড়িতে যায়। এখন মনে করো তোমরা এলাকায় যাই খুব ভাবলেও কাকা জিজ্ঞেস করে এই করছো, কাকা আসসালামু আলাইকুম আমি নটরডেমে পড়ি, আপনি কেবা আছেন? এই কথা করে কাকা তো মনে করবি তুমি খুব সিলে আছো, কোনো প্যারা নেই জীবনে। তা তোমরা তো স্বীকার করে নিচ্ছ যে তোমরা খুব সিলে আছো, কোনো প্যারা নেই, তাহলে কাকা তুমি তো স্বীকার করে নিচ্ছ, তাহলে এহেন তরকারি বিরুদ্ধে বিতর্ক করার দরকার কি হেনে? তাই কথা করছি কি গেদা, হেনে কাঁচা মারে নটরডেমে চলে আসো, খালি সিলার হবে সিল হবে, সব কথা এক কথা, আয় গেদা ভয় নেই, নটরডেমে প্যারা নাই।
ধন্যবাদ পক্ষ দলের দ্বিতীয় বক্তাকে। আমরা এই পর্যায়ে চলে যাব আমাদের বিপক্ষ দলের শেষ বক্তা সায়ন সাহার কাছে।
লাইট কালা উজাগারি বিন্নালা কুইজ বাইটটালা ল্যাপতে মেজাজ খিস খিস ল্যাংডা কালা হগলটি পরীক্ষা একশো একশো দশ পায়ে হাইচত, কিন্তু একের লেগা একশোটা সুট্টা জায়গা কত হইছে এক শতকের এক। আমার নাম তোমরা মনে হইতাছে ঢাবি বুয়েট মেডিকেল ইতা গণনার টাইম নাই, এমআইটি নিলে হার্ভার্ড একটা যামো ফট ফরে না পাইরা তোমরা লেগা বাউন বেড়াতে টেডা আনছে, একটা দিব কুইজ, একটা দিব ল্যাব, আর একটা দিব হাজিরা হাতাত। তোমরা মনে মুসলাইকা রইছে যে ইংরেজি পরীক্ষার মধ্যে ইংরেজি লেখা উইলিয়াম শেক্সপিয়ারে বদাই দিছ। বাবাজিরা ইংরেজি কুইজের প্রশ্ন দেখলে মনে হইব অক্সফোর্ডে ভর্তি পরীক্ষার প্রশ্ন দিয়ে দিছে। এরপরে তোমরা অপরিচিত পইরা মনে তাল জাগবো, বিলাপাইনের রূপের টানে যাবে ফার্ম গেট বেলি রোড, বেগানা বিলাপাইন দেখা মাথা তার হুশ থাকতো না। তোমরা তো মাথার ধরে না, তোমরা লান সোহান একটা জাইরা ফালাই দে। এরপরে কি করবা, টেটনামি করে সে আইআইটি যে সলভ করে যাবা ফিজিক্স কুইজ দিতা, হেন তোমার আর আইআইটি হারতো না। তোমার প্রশ্ন দিয়ে কাক করে ছায়া দেখবা, ওই যে দেখো না স্বপনে কোনো নাই কিনি, উমা গড়ি টং টং বাজলে মিয়াই জায়গা। এরপরে কেমিস্ট্রি বায়োলজি তোমরা এটা হান্দা দিব, তোমরা লগে যা হইব বায়োলজির দুই বই আছে দুই কেজি লাইন, পড়তে পড়তে চুল গিয়া মাথা তোমার করবো সাইন। প্রশ্ন দেখা তোমার মাথা মাথা ফুটবো একটা ডাইনামাইট, কেমিস্ট্রি তোমার মনে দিব পটাশিয়াম সায়ানাইট। ম্যাট্রিক্স আর সরলে পড়তাছ তিন মাস লাতি, মনে মনে জানি কইতাছ ইগো ইন্টিগ্রেশনটা তো ধরছি না, সিলেবাস জন দিছে তখন কইবা উমা ইতা কি আলামত, ইতা লাইজার শুরু সিলেবাস পড়লে কি আর না পড়লে কি। পরীক্ষা হলে প্রশ্নটা দেখা মনে গান বাজবো, চেনা চেনা লাগে তবু আসে না, গানটা মিনমি কইরা একটা অঙ্ক করলে দেখবা স্যার হাতা নিছে গা, উমা সময় শেষ। আরে ল্যাবের কথা কিন্তু তো ভুলে গেছি, তোমার জীবনে মা হালা বুবাইরও অতলা মেকআপ করতে দেখতো না, যত না ফিজিক্স ডিপার্টমেন্ট তোমার দিয়ে মেকআপ করাইবো। এরপরে সেন্টার পরীক্ষা দিয়ে সেরা বন্ধুরা লগে কইবা বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠছে, ওই চাঁদের জায়গা চাঁদ ঠিক হয়ে আছে, বাসটি গেল কই? তিন হাজার পোলা পাইনে যদি এক লগে বাস দে তাহলে কি বাসার জায়গা থাকবো? অহন সকল শেষে নরের লয়েসের আমি একটা গান গামু, চমক হাসান অনুসৃত। ভাল লাগে না রে বদ্দা কুস্তা বালা লাগে না, রাইটটা যদি কাটে তবু দিনটা কাটে না, মুসিবতায় সাইরি ধারে কেমনে সামাল দিতাম তারে, মনটা যে আর মানে না রে মনটা মানে না। লাইজার মানুষের বাহাত্তরি তাহলে না যায় মাথা গুড়ি, নটর ডেমের স্বপনগুলি মনটাতে ধরে না। বিন্নালা ঘুম থেকে উডো নাস্তার ক্যান্টিনে সুডো, ধরে লাগাইয়া ক্লাসে জুতা বগুইয়া পিছনটা, ক্লাসটা হালি হইলে শুরু কটমড়াইয়া জোড়া বুরু হর হরাইয়া কইব গুরু ঢুকতো না মাথাত। বিরক্তিকর ক্লাসগুলা সব বইয়া তাহন অসম্ভব ক্লাস চুক্তি হয় কলরব মিনিটে পঞ্চাশ। চুপ কইরা আমি কেমনে তাহি হেলি না শুনি স্যারের জারি, উপস্থিতি কানের পরে মাথাতে পরে বাস। দেখো না এই জীবনটাতে ভরা হাজার প্র্যাকটিক্যালে, বুঝি না কি লাভ শিখায়া ইতা ঝামেলা। এর উপরে কুইজার টেস্ট একটুখানি কনে বাইরে স্টেটছে বাঁকা ফিল্ডাই ব্যাট সুরে সুর মেলা। ইতা কারণে ফয়সালা করি আমি, ইতা কারণে ফয়সালা করি, হাম খেয়ালি তেমন জীবন তছনছ করতাম না, না রে না সাইরা দে মা কান্দা বাসে কলেজে পড়তাম না, সাইরা দে মা কান্দা বাসে কলেজে পড়তাম না, না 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 রে না না রে না না রে না।
ছাইরা দেমা কাইন্দা বাঁচি কলেজে পড়তাম না, এ বলে মন এখন কাঁদলেও দুটি বছর যখন চোখের পলকেই মিলিয়ে যাবে, তখন মন বলবে, ইস, আর একটি বার যদি ক্রিম কালারের শার্টটা পরতে পারতাম। মানুষ বাঁচে এই স্মৃতিতেই, মানুষ বাঁচে এই অনুভূতিতেই। এই স্মৃতি, আনন্দ, বেদনার অনুভূতি এবং নতুন নতুন বন্ধুত্বই জীবনে চলার পাথেয় হয়ে দাঁড়ায় এবং একজন পরিপূর্ণ মানুষ গড়ে তোলে। একই মুদ্রার দুটি পৃষ্ঠের ন্যায় এই সুখ, কষ্ট, আনন্দের অনুভূতি প্রতিটি স্বপ্নের পালে হাওয়া দিয়ে তা লক্ষ্যে পৌঁছে নিয়ে যায়। তাই তো দৃপ্ত কণ্ঠে এখন বলবো, জয় হোক স্বপ্নের, জয় হোক সত্যের, জয় হোক নটরডেমিয়ানদের। ধন্যবাদ সবাইকে।